দিতে হয়েছে। মাঝে মধ্যে ভিন্ন মতাবলম্বীদের উপর আক্রমণ চালাচ্ছে হিন্দু মহাসভা, বিজেপি, RSS এর মতো কট্টর হিন্দুত্ববাদী সন্ত্রাসী গোষ্ঠীগুলো।
দলপতিকে নামিয়ে নিয়ে তার জামা কাপড় ছিঁড়ে ফোন নিয়ে টাকা পয়সা সব নিয়ে নিয়েছে।
এই যে মতুয়াদের উপর অত্যাচার, সেই অত্যাচারের জন্য আমাদের অবরোধ, যাতে এই ধরনের অত্যাচার নেক্সট টাইমে না হয়।
হিন্দুদের এই ব্রাহ্মণ্যবাদ যে মোদির হাত ধরেই প্রথম ভারতবর্ষে এসেছে তা নয়। ভারত উপমহাদেশকে হিন্দুত্ববাদের ছায়ায় আনবার এই স্বপ্ন অনেক পুরাতন। হিন্দুদের প্রাচীন ধর্মীয় গ্রন্থ মনুসংহিতার দোহাই দিয়ে ভারত উপমহাদেশে প্রায় ৪,৫০০ বছর ধরে নমশূদ্রদের উপর চলেছে অবর্ণনীয় নির্যাতন। এ কারণে আরবের মুসলমানেরা ভারতে আসার পর তাদের পোশাক, ধর্মীয় রীতিনীতি, ইসলাম ধর্মের সাম্য ও সম্প্রীতির সৌন্দর্য দেখে নমশূদ্ররা ঝাঁকে ঝাঁকে মুসলিম ধর্মে আসতে শুরু করেছিল। বলে রাখা ভালো, মুসলমানেরা আরব থেকে ভারতে এসেছিল ব্যবসার উদ্দেশ্যে, ধর্ম প্রচারের জন্য নয়।
অত্যাচারে অতিষ্ঠ হয়ে তখন দেখেছে আমাদের মুসলমান হওয়া ভালো, কেননা মুসলমান হলে তারা তখন বাদশার জাত, রাজার জাত, তাদের উপরে আক্রমণ আর হচ্ছে না, তখন তারা মুসলমান হয়ে গেছে। তাহলে মুসলমান ব্রাহ্মণরা হয়নি।
আরব থেকে মুসলমানেরা যখন এদেশে এসেছিলেন তখন তারা কাউকে জোর করে মুসলমান হতে বাধ্য করেনি, বরং তাদের ধর্মীয় আচার অনুষ্ঠান দেখে হিন্দুরা নিজেরাই মুসলমান ধর্ম গ্রহণ করেছিলেন। মুসলমানদের প্রায় একচ্ছত্র ১,০০০ বছরের শাসন আমলে শক্তি প্রয়োগ করলে একজন হিন্দু ভারতবর্ষে খুঁজে পাওয়া যেত না।
খালি ইন্ডিয়া নয়, সারা ওয়ার্ল্ডের ইতিহাস লিখেছে মুসলমানরা।
মুসলিম শাসনের এক পর্যায়ে ভারত উপমহাদেশে মনুসংহিতার শাসন বন্ধ হয়ে শুরু হয় মুসলিম শাসন। মুসলমানদের শাসন চালু হলে দীর্ঘদিন ব্রাহ্মণদের ধর্ম ব্যবসা বন্ধ ছিল। এরপর মুসলমান শাসনের অবসান ঘটলে ব্রিটিশ আমলে মনুসংহিতার অনুসারী ব্রাহ্মণরা আবারও শুরু করে হিন্দু রাষ্ট্র গঠনের পরিকল্পনা। নমশূদ্র হিন্দুদের উপর আবারও শুরু হয় অবর্ণনীয় নির্যাতন। হিন্দু ব্রাহ্মণদের শ্রেণী বৈষম্য এমন পর্যায়ে গিয়ে ঠেকেছিল যে শূদ্রদের বাঁচাতে ইংরেজদেরকে শেষ পর্যন্ত বেশ কিছু কঠোর আইন প্রণয়ন করতে হয়েছিল। এর মধ্যে দাসপ্রথা, নরবলি প্রথা, নববধূ শুদ্ধিকরণের মতো মধ্যযুগীয় প্রথা বাতিল করতে রীতিমতো ব্রাহ্মণদের বিরুদ্ধে ইংরেজদেরকে যুদ্ধ করতে হয়েছিল। এই আইনগুলোর দু একটি নিয়ে কিঞ্চিত আলোচনা করলেই বোঝা যাবে কতটা ভয়ঙ্কর নির্যাতন চলেছে নিচু বর্ণের হিন্দুদের উপর। ১৮৩১ সালে নরবলি প্রথা বাতিল করা হয়। ব্রাহ্মণদের দাবি ছিল, কোনো এলাকায় পোকামাকড় কিংবা প্রাকৃতিক দুর্যোগে ক্ষেতের ফসল যদি নষ্ট হতে থাকে তাহলে ওই এলাকার শূদ্রদের মধ্য থেকে একজন পুরুষকে বলি দিতে হবে। এছাড়া নমশূদ্রদের ঘরে যদি প্রথম পুত্র সন্তান জন্ম নিত তাহলে তাকে বলি দিতে হতো। মূলত ব্রাহ্মণদের এই চালাকির উদ্দেশ্য ছিল নমশূদ্রদের ঘরে যেন পুরুষের সংখ্যা বাড়তে না পারে, কারণ ব্রাহ্মণদের চেয়ে যদি শূদ্রদের পুরুষের সংখ্যা বেশি হয়ে যায় তাহলে হয়তো তারা বিদ্রোহ করে বসতে পারে। তাদের এই চালাকি বুঝতে পেরে ইংরেজরা আইন করে তাদের এই ভয়ঙ্কর প্রথা বন্ধ করেন।
1819 সালের আগ পর্যন্ত হিন্দু সমাজে এক ভয়াবহ প্রথার প্রচলন ছিল। নমশূদ্ররা কেউ বিয়ে করলে তাদের স্ত্রীদেরকে প্রথম কয়েক রাত ব্রাহ্মণ ঠাকুরদের কাছে রেখে আসতে হতো। ব্রাহ্মণদের দাবি ছিল নমশূদ্র ঘরের মেয়েদেরকে বিষমুক্ত করবার জন্য প্রথমে ব্রাহ্মণ ঠাকুরদের কাছে থাকতে হবে। বিষমুক্ত হবার পর তাদেরকে ঠাকুর চাইলে নমশূদ্রদের ঘরে ফেরত পাঠাবে। 1819 সালের ব্রিটিশ শাসন আইন অধিনিয়ম 7 দ্বারা নববধূ শুদ্ধিকরণ প্রথা বাতিল করা হয়। তবে ব্রিটিশরা আইন করে এই প্রথা বন্ধ করলেও হিন্দু ব্রাহ্মণরা তাদের এই আইনের বিরুদ্ধে সশস্ত্র বিপ্লব শুরু করে। এর মধ্যে পাঞ্জাবের লালা লাজপত রায়, মহারাষ্ট্রের বাল গঙ্গাধর তিলক এবং বাংলার বিপিন চন্দ্র পাল, এই তিন কট্টর হিন্দুত্ববাদী নেতার নেতৃত্বে শুরু হয় চরমপন্থী লাল বাল পাল আন্দোলন। এছাড়া কট্টরপন্থী এসব হিন্দু নেতাদের নেতৃত্বে ভারতে গণেশ উৎসব, গোরক্ষা সমিতি, শিবাজি উৎসবের মতো ধর্মবিদ্বেষী কার্যক্রম শুরু হয়। 1880 সাল থেকে 1890 সাল পর্যন্ত 10 বছরে গোরক্ষা আন্দোলনের নামে ভারতে অন্তত 1.5 লাখ মুসলমানকে হত্যা করা হয়। এসব আন্দোলনের মাধ্যমে শুধু যে পুরাতন কুসংস্কারকে ফেরত আনতে চেয়েছে তা নয়, ব্রাহ্মণরা ভয়ঙ্কর আরেকটি আন্দোলন শুরু করেছিল যার নাম শুদ্ধি আন্দোলন। 1892 সালে শুদ্ধি আন্দোলনের মাধ্যমে শুরু হয় মুসলমান ও শিখদেরকে আবারও হিন্দু ধর্ম গ্রহণ করতে বাধ্য করা। বিশেষ করে মুসলমানদের উপরে শুরু হয় ব্যাপক হত্যাযজ্ঞ। ইদানিং আবারও ঘুরে ফিরে আসতে শুরু করেছে লাল বাল পালদের গণেশ উৎসব, শিবাজি উৎসব, গোরক্ষা আন্দোলন। বিশেষ করে শুদ্ধি আন্দোলনের উপর খুব বেশি জোর দিচ্ছে বিজেপি, RSS এর মতো হিন্দুত্ববাদী সংগঠনগুলো। শুদ্ধি আন্দোলন মানে রাম রাজত্বে শুধুই রাম ভক্তরা ছিল এবং তারাই থাকবে। কট্টর হিন্দুদের দাবি এখানে অন্য ধর্মের যারা আছেন তারা সবাই একসময় হিন্দু ছিল, অতএব তাদেরকে আবারও হিন্দু ধর্মে ফিরে আসতে হবে।
हमें बंगाल को तुष्टिकरण की भेंट नहीं चढ़ने देनी है।
এই আন্দোলনগুলোতে হিন্দুরা কতটা হিংস্র রূপ ধারণ করতে পারে এরই মধ্যে ভারতের মুসলমানেরা তা দেখতে শুরু করেছে। বিজেপি, RSS, Hindu মহাজোটের মতো কট্টর হিন্দুত্ববাদী সংগঠনগুলোর অত্যাচারে গুজরাট এবং উত্তরপ্রদেশ রাজ্য দুটিতে মুসলমানদের বসবাস করাই এখন কঠিন হয়ে পড়েছে।
जी मर मरा जाएंगे, क्या होगा जी?
রোজ আমাদের একটু একটু করে মারছে। সরকার আমাদের দমবন্ধ করে রেখেছে।
जैसा 5 साल
গত 5 বছর ধরেই এসব সহ্য করে আসছি, এখন তো আরো বেশি বেশি করে হয়রানি হবে।
परेशान रहेंगे।
আমাদের ওপর মারধর চলছে, বাচ্চারা স্কুলে যেতে পারছে না, রুটি রুজি নেই।
ये हालात इन
বছর পাঁচেক আগেও কিন্তু মুসলিমদের জীবন শান্তিতেই চলছিল, বিয়ে শাদিও ঠিকমতোই হচ্ছিল, কিন্তু এখন সব বদলে গেছে।
सब टाइम पर हो रहे थे।
হিন্দু আর মুসলিমের মধ্যেকার মহব্বত একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে।
के अंदर वो मोहब्बत कम से कम होती चली जा रही।
গোহত্যা বন্ধের নামে মুসলমানদের উপর চলা নির্যাতন সহ্যের সীমা পার করেছে অনেক আগেই, যে কারণে ভারতের অনেক হিন্দুরা মুসলমান হত্যার ঘোর বিরোধিতা শুরু করেছে। ভারতের অর্ধেক মানুষও তাদের ধর্ম মানে না। বিশেষ করে শিক্ষিত জনগোষ্ঠীর প্রায় শতভাগ মানুষ ধর্মীয় বিশ্বাস থেকে বেরিয়ে এসেছে।
आप गाय को माता मानते हैं? बताइए, सोचिए, कोई जानवर किसी इंसान की माता हो सकती है? जरा दिमाग है आपको कि गोबर भरा हुआ है?
এসবের পরেও বিশাল ভৌগোলিক এক জনগোষ্ঠীর বিরাট অংশকে মুসলমানদের উপর খেপিয়ে তোলার চেষ্টা করছে বিজেপি RSS এর ধর্মান্ধ রাজনীতিবিদেরা।
प्रधानमंत्री मोदी जी के द्वारा कार्य किया जा रहा है और साथ साथ गौ हत्या को रोकने के लिए भी बड़ा कार्यक्रम हम लोग प्रारंभ करने जा रहे हैं। उत्तर प्रदेश के अंदर कोई गौ हत्या नहीं कर सकता।
যোগী মোদীদের ভারত এখন ধর্মান্ধদের পূর্ণভূমি। এদের ধর্ম ব্যবসার কারণে ভারতের নতুন করে মাথা চাড়া দিয়ে উঠেছে গোমাতার সন্তানেরা।
করোনায় কাঁপছে দেশ, আর এই পরিস্থিতিতে আজব দাওয়াই হিন্দু মহাসভা। হিন্দু মহাসভার দাবি, গোমূত্র খেলে ঠেকানো যাবে করোনা। আর তাই দিল্লিতে হিন্দু মহাসভা আয়োজন করেছিল গোমূত্র পার্টি।
ভারতের কর্ণাটক বিধানসভায় পাশ হয়েছে বিতর্কিত গরু জবাই বিরোধী প্রস্তাব। গবাদি পশু জবাই রোধ ও সুরক্ষা প্রস্তাব 2020-এ কর্ণাটক রাজ্যে গরু জবাই সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে।
ভারতের সেই গোমাতার সন্তানেরা এখন বাংলাদেশকেও সংক্রামিত করতে শুরু করেছে। বাংলাদেশে এরই মধ্যে বিভিন্ন সরকারি অফিস, আদালত সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় ক্যান্টিনগুলোতে গরুর মাংস রান্না বন্ধ করা হয়েছে। এমনকি গেল বছর পিলখানা সহ বিভিন্ন সরকারি গুরুত্বপূর্ণ এলাকায় কুরবানির পশু জবাই করতে দেওয়া হয়নি।
তারা এই পবিত্র ভূমিটাকে নষ্ট করার জন্য এবং এই পবিত্র ভূমি দখল করার জন্য তারা নানাভাবে চেষ্টা করছে। তারা এখানে আল্লাহ আকবর ধ্বনি দিচ্ছে, তারপরে এখান থেকে তারা সেই বারবিকিউ পার্টি করছে, এখানে বনভোজন তৈরি করছে, যেটা হচ্ছে ধর্মীয় নিষিদ্ধ যে সমস্ত মাংস সেগুলো এখানে আহার করছে।
এত আলোচনার পর প্রশ্ন উঠতে পারে, ভারতের হিন্দুরা কি চায় সেটা একান্ত তাদের দেশের ব্যাপার, আমাদের তাতে সমস্যা কোথায়? ভারতের কোনো মানুষ যদি গোবরের বিস্কুট, সন্দেশ কিংবা গোবর দিয়ে পেঁয়াজু বানিয়ে খায়, আমাদের কোনো সমস্যা নেই। আমাদের সমস্যা হলো অখণ্ড ভারতের স্বপ্ন দেখা ভারতীয় গোমূত্র বাহিনীর সমর্থকেরা বাংলাদেশে বসেও অখণ্ড ভারতের স্বপ্ন দেখছে।
বাংলা ভূমি, এই বাংলা একটা পবিত্র ভূমি, তো সেই জায়গাটুকু আমরা ছেড়ে যেতে চাই না। এই জায়গা যেন আগামী দিনে অখণ্ড ভারতের একটি অংশ হতে পারে, সেই জন্য আমাদের প্রার্থনা, এবং সেই প্রার্থনাটা পূরণ করতে পারে বিজেপি গভর্নমেন্ট।
মজার বিষয় হলো, মোনাজাতে নেতৃত্ব দেওয়া গোবিন্দ প্রামাণিক নিজেও একজন নিম্নবর্ণের হিন্দু। এখন প্রশ্ন হলো, গোবিন্দ প্রামাণিক যে অখণ্ড ভারতের স্বপ্ন দেখছেন, সেই অখণ্ড ভারতে গোবিন্দ প্রামাণিক নরেন্দ্র মোদীর বাসায় যে ঠাকুর ঘরটি আছে, সেই ঠাকুর ঘরে গিয়ে কি পুজো দিতে পারবেন? গোবিন্দের দেয়া প্রসাদকে একজন ব্রাহ্মণের বাড়ির ঠাকুরের সামনে রাখা যাবে? উত্তরটি যদি না হয় তাহলে কিসের অখণ্ড ভারত? বরং অপেক্ষা করুন খণ্ড খণ্ড ভাগে বিভক্ত ভারতের এক ভয়ঙ্কর মানচিত্র দেখবার।
জেলখানার চার দেয়ালে বন্দী থেকেও এবারের নির্বাচনে জয়ী হয়েছেন ভারতের পাঞ্জাব রাজ্যের স্বঘোষিত খালিস্তানি নেতা অমৃতপাল সিং।
खालिस्तान एक ऐसा शब्द जो भारत में एक सेकेंड पार्टीशन करवा सकता है।
पीसफुल तरीके से हम एडवोकेट करेंगे कि हमारा एक अलग से मुल्क हो और हम आज़ादी चाहते हैं पीसफुल तरीके से।
বাংলাদেশে বসেও যারা অখণ্ড ভারতের স্বপ্ন দেখছেন তাদেরকে বলবো, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখুন। হিন্দু, মুসলিম, খ্রিস্টান সকলে মিলেই এই দেশ স্বাধীন করেছিল, অতএব এই দেশটি সবার। আমরা চাই বাংলাদেশে হিন্দু, মুসলমান, খ্রিস্টান সকল ধর্মের মানুষ সমান অধিকার নিয়ে বসবাস করবেন। আল্লাহ হাফেজ।